আমি শিখেছি নিজের জন্য কিভাবে বাঁচতে হয়। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin'Jini lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জীবনের অনেক কিছুর ভিড়ে হেঁটেছি, অনেক মুখ চিনেছি, অনেক কথা কানে এসেছে, কিছু সরাসরি কিছু ফিসফিসে। জানেন, প্রথম প্রথম খুব লাগতো, ভিতরটা যেন কেউই কুচি কুচি করে ছিঁড়ে দিত। চোখের সামনে হাসি আর অন্তরে বিষ। এই দ্বিমুখী আচরণ আমাকে খুব অবাক করত। আমি ভাবতাম, কেন, আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো সবাইকে আপন ভেবেছিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম সবাই আপন হয় না, সবাই সবার ভালো চায় না। অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোঁচট খাবেন, যাতে তারা আড়ালে দাঁড়িয়ে আনন্দে ভাসতে পারে। এখন আমি জানি কারোর জন্য থেমে থাকবো না, কারো ব্যর্থ আনন্দের উৎস হব না। এখন আমি বাঁচি নিজের জন্য, নিজে কোনটাতে আনন্দ পাবো সেটা খেয়াল রাখি, সাথে আমার আপনজন যারা আমার এই ছোটখাটো বিষয়গুলো খেয়াল রাখে তাদেরও খেয়াল রাখি। তো যাই হোক, অনেক তো হলো আবেগপূর্ণ কথা। আজকের দুপুরের খাবারে ছিল হচ্ছে ডাল ভুনা বা চচ্চড়ি, যেটাই বলেন না কেন। যদিও ডালটা আরেকটু শুকাতো তাহলে পুরোপুরি চচ্চড়ি শেপ চলে আসতো। আর আলুটা যে দিয়েছি, আবার ভাববেন না আমি সব তরকারিতে আলু খাই, ডালেও আলু দিয়েছি না, আমার পাপাইটার জন্য দিয়েছিলাম। এদিকে ডালটা বাগার দিয়ে ভালো মানুষের নিজের লাগানো গাছ থেকে লাউ শাক এনে আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। ভেবেছিলাম শাক আর হবে না, কারণ গাছটা মরে গিয়েছিল। পরে দেখলাম না, কিছু শাক হয়েছে, যদিও অল্প শাক হয়েছিল, তারপরও নিজের লাগানো তরতাজা শাক বলে কথা। লোভ সামলাতে না পেরে সাথে সাথে এনে আলু দিয়ে ডাটাগুলো ফার্স্টে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে পাতাগুলো দিয়ে আবারও সিদ্ধ করে পেঁয়াজ রসুনে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, শাকটা সিদ্ধর সময় কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি ডালের চচ্চড়িতেও জিরার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু অন্যরকম একটা সুন্দর ফ্লেভার আসে। অনেকেই ডাল চচ্চড়ি বা ভুনাটা একসাথে মেখে বসান পরে আর বাগার দেন না, কিন্তু আমার বাগার দিলে ভাল লাগে। ভাজা ভাজা পেঁয়াজ আর রসুনের সুন্দর একটা স্মেল আসে। এই ডালের চচ্চড়িটা আমি যেহেতু পরে তেলে বাগার দিই, তাই প্রথমে তেল দেই না। আম্মুকে দেখতাম এই ডালটা বেশি করে পেঁয়াজ, তেল, হলুদ, মরিচ, আদা রসুন যা যা লাগে, টমেটো সবকিছু একসাথে মেখে চটকে অল্প পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিত, কারণ ডালটা মাখো মাখো হয়। আমি তো বোম্বাই মরিচের আচার দিয়ে মেখে মেখে খাচ্ছি।
ছিলাম।
গরম ভাত, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে এই ডালটা অনেক মজা। সাথে যদি ডিম ভাজি হয় পেঁয়াজ দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আজকে বাসায় ডিম ছিল না, নয়তো ডিমটাও ভেজে ফেলতাম। আজকের মেনুতে ছিল হচ্ছে ডালের চচ্চড়ি, লাউ শাক ভাজি, সাথে কালকে ভেন্ডি মাছের তরকারি। ভেন্ডি ভাজিও করেছিলাম, বাট কেউই খায়নি।
কালকে যেহেতু শুক্রবার, ভালো মন্দ কিছু রান্না হবে, আজকে এটা দিয়েই চালিয়ে দিলাম।
আর এইদিকে তারা বাবা ছেলে সন্ধ্যার দিকে বাহির থেকে নাস্তা আনতে গিয়েছিল, তো এনেছিল মুগলাই। যদিও গিয়েছিল পুরি আনার জন্য, কিন্তু পুরি নাকি ছিল না, তাই মুগলাই নিয়ে আসছে, সাথে একটা চিপসও নিয়ে আসছে। চিপসটা অনেক মজা। তো আমি আবার বলছিলাম চিপসের নামটা কি, প্যাকেটটা কি ফেলে দিছে কিনা, আপনাদের প্যাকেটটাও দেখিয়ে দিব। এই চিপসটা মেবি নতুন বের করেছে। পাপাইটার পেটে যাতে বেশি না যায় তাই আমি বেশি করে চিপস খেয়ে নিচ্ছিলাম, কারণ আমি আমার ছেলেকে চিপস খাওয়াই না, চিপস জুস মানে বাইরের খাবার থেকে দূরে রাখি। কিন্তু তার পাপা বলে কথা, যখনই তাকে বাইরে নিয়ে যাবে চিপস বা জুস কিছু একটা নিয়ে আসবে, যদিও আমি চিল্লাচিল্লি করি, বাট কে শুনে কার কথা। দেখতেই পেয়েছেন চিপসের নামটা মিং মিং মেবি ছিল।
তো যাই হোক, চিপসের প্যাকেজিংটা সুন্দর ছিল। মেবি কলকাতার ওরা ভাতের সাথে পাঁপড় খায়, আমি আজকে মুগলের সাথে পাঁপড় টাইপের চিপস খাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর হ্যাঁ, প্রথম যে আবেগপূর্ণ কথাগুলো বলছিলাম, জীবনের একটা মুহূর্তে দেখবেন সবার সাথে এমন মানুষের পরিচয় হয়েছে
যারা কিনা আপনার সামনে এক পিছনে আরেক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।